Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে টেকা যাচ্ছে না। রাত্রিবেলা তো পুরো কাঁপছি, আর সকালবেলা তো ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করছে না। প্রত্যেকটা জায়গাতেই ভীষণ ঠান্ডা পড়েছে। তাই খবরে দেখতে পাচ্ছি যে গ্যাংটকের থেকেও বেশি ঠান্ডা পড়েছে পুরুলিয়ার বাঁকুড়াতে। মানে ওয়েদারটা পুরো যেন চেঞ্জই হয়ে যাচ্ছে। আর আমার তো শীতকাল একদম ভালো লাগে না, মানে যত ঠান্ডা পড়বে মনে হয় কি আমি কাঁদতে থাকি। আমার একদম ঠান্ডার দিন ভালো লাগে না, মানে একদম ঠান্ডাটাকে আমি সহ্যই করতে পারি না। আর কোনো কাজ টাজও করতে ইচ্ছা করে না, কিন্তু করতে তো হবেই। তো চলো ঠিক আছে, গল্প একটু করে নিলাম। এবার যাবো হচ্ছে টিফিন আর রান্না করতে। তো টিফিনটা বানিয়ে নিই, কী টিফিন বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা বলছি না, তার কারণ হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। তো রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করছি। আজকে ব্রেকফাস্টে তৈরি করছি পাস্তা। তার মধ্যে সব সবজি দিয়েছি, এর মধ্যে আছে ব্রোকলি, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস সব। তো এইভাবে পাস্তা বানালে আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। আর যদিও পাস্তা চাউমিন যাই বানাই না কেন, যেভাবেই বানাই না কেন, আমার ছেলে খুবই ভালোবাসে। তো টিফিনটা বানাচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে নিই। ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দিয়ে তবে দেখা শুরু করো, তাহলে কি হয় আমার অনেক সুবিধা হবে আমার এগিয়ে যেতে। আর আমিও যখন সবার ভিডিও দেখি আমি কিন্তু লাইক দিই, তবে ভিডিওটা দেখা শুরু করি। এই দেখো পাস্তা আমার তৈরি করা হয়ে গেছে, দেখি কত টেস্টি লাগছে তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর আমার ছেলে তো একবার দিলে হবে না, ওকে দুবার দিতেই হবে। এর জন্য কী করি, প্রথমবার একটু দিই, তারপর আবার অল্প করে পরে দিই। আরেকটা নতুন জিনিস দেখো, অরেঞ্জ কালারের ফুলকপি। তোমাদের ওখানে পাওয়া যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে কিন্তু এই ফুলকপিটা এখন পাওয়া যাচ্ছে। দেখতে কীরকম লাগছিল প্রথমে কিন্তু খেতে ভয় লাগছিল, ভাবলাম মনে হয় কালার দেওয়া। পরে আমি গুগল সার্চ করলাম, তো দেখলাম যে না, এই কালারেরও ফুলকপি হয়, আরও হয় অরেঞ্জ কালারের হয়, পার্পল কালারের হয়, আর গ্রিন কালারের হয়, আর সাদা হয়। কিন্তু এই ফুলকপিটা খেতে কিন্তু দারুণ হবে বলল দোকান থেকে। তারপর চলে আসলাম রান্না করতে। এখানে বানাচ্ছি হচ্ছে একটা মেলানো সবজি, যেটা হচ্ছে মামুনির ফেভারিট। আমার তো একদম খেতে ভালো লাগে না এই সবজিটা, এর জন্য এটা আমি বলি ফ্রিজ ছাড়া সবজি। মানে ফ্রিজে যা কিছু নষ্ট হচ্ছে সেটা দিয়ে এই সবজিটা বানিয়ে ফেলা হয়। কিন্তু যদিও এই সবজিটা ওই ফ্রিজ ছাড়া সবজি নয়, ভালো ভালো সবজি দিয়েই বানানো হয়েছে, তবুও আমি এটা মামুনিকে বলে রাগাই আর কি। তো সবজিটা রান্না করে নিচ্ছি। আর কি করছি চলো তোমাদের দেখাই। এই হচ্ছে মাটির আলু। মাটির আলুর মধ্যে একটু বাদাম আর তিল দিয়ে বানাচ্ছি। মাটির আলু আসলে পাপা অনেকটাই নিয়ে এসেছিল, তো মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, ফুলকপি দিয়ে খাওয়া হয়ে গেছে, আর কি দিয়ে খাওয়া যায়, তো আমি ভাবলাম দেখি একটুখানি তিল আর বাদাম দিয়ে বানাই কেমন লাগে, তো সেটাই বানিয়েছিলাম। আর এদিকে বানাচ্ছি হচ্ছে মুড়িঘণ্ট।
আয়ুষের তো ভীষণ ফেভারিট মুড়িঘণ্ট, শুধু আয়ুষের কেন, আমারও ভীষণ ফেভারিট। সেই চাল দিয়ে যেটাই বানাই না কেন, চাল পটল হোক, ফুলকপি দিয়ে হোক, মানে চাল দেওয়া কোনো জিনিসই আমার খেতে ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে বানালাম। তো তোমাদেরকে দেখাই যে আজকে দুপুরে কি কি রান্না করেছি। আছে হচ্ছে স্যালাড, যেটা প্রত্যেক দিনই থাকে, খাওয়ার আগে মেখে নেব। আর এই যে মুড়িঘণ্ট বানিয়েছি সেটা তোমাদের দেখালামই। আর তারপরে হচ্ছে এই যে যেটা মাটির আলু দিয়ে বাদাম দিয়ে পোস্ত দিয়ে, পোস্ত তো না তিল, তিল দিয়ে বানিয়েছিলাম সেটা আছে। আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়েছিলাম, এটাও ভীষণ ভালো লাগে খেতে। বেগুন ভাজা দিয়ে আমার খেতে বেশি ভালো লাগে এটা। কোনো সবজি দিয়ে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল বানালে সেটা খেতে একদমই ভালো লাগে না। আর তারপর বানিয়েছে হচ্ছে এই যে সেই মেলানো সবজিটা, যেটা বলেছি দেখাচ্ছিলাম রান্না করছিলাম যে। আর এখানে আছে অল্প করে মূলার শাক, এটা হচ্ছে সুচিত্রা মাসির ফেভারিট, মানে শাক হলে সুচিত্রা মাসির আর কিচ্ছু লাগবে না।
আমাদের ওই সাইডে হচ্ছে একটা মানে দেওয়ালের ধারে আর কি একটা কি গাছ, বেল গাছ, বেল গাছ আছে। তো সেটা তো জল দেওয়া তেমন সম্ভব হয় না, তো মামুনি ঘরের ভেতর দিয়ে পাইপ দিয়ে এইভাবে জল দিচ্ছে, মানে জল দেওয়ার খুব অসুবিধা হয়। আর এই বেল গাছটা থেকে আমরা খুব একটা বেলপাতা নিই না, রাস্তার লোকই নিয়ে নেয়। তো ঠিক আছে, ঠাকুরের জন্যই তো যাচ্ছে। আমাদের হচ্ছে আরেকজন দিয়ে যায়, আমাদের তো প্রচুর বেলপাতা লাগে উপাসনার সময়। তো আরেকটা গাছ আছে পাশে, সেই কাকিমাই দিয়ে যায়। আর এই যে এখান থেকে বেলপাতা নিতেও অসুবিধা, তবে কখনো কখনো কম পড়লে নিই নি। আর গাছটা একদম দেখো পেছন দিকে, মানে রাস্তার দিকে চলে গেছে, সবাই টেনে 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 বেলপাতা নিয়ে নেয়। তো এইভাবেই ঘরের ভেতর দিয়ে পাইপ লাগিয়ে তারপরে এই বেল গাছে জল দেওয়া হয়।
এবার চলে আসলাম ডিনার বানাতে, আর ডিনারে বানাচ্ছি লুচি। তো লুচি ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো আগের দিন আমি দিদিভাইদের কথা বলেছিলাম যারা আমাকে ভীষণ সাপোর্ট করে। তো আজকেও ভাবলাম কিছু দিদাভাই দিদিভাই দাদাভাইদের নাম না বললেই নয়। তো ফার্স্টে বলি লিপিস কিচুমিচুর লিপি দিদিভাই, খুবই ভালো, ভীষণ হেল্প করে আমাকে। আর দাদাভাই তো অসাধারণ, মানে ওদের family বন্ডিংটা আমার ভীষণ ভালো লাগে। আর লিপি দিদিভাইয়ের আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে টিএমের টুকটাক, সেই ভিডিওটাও তোমরা দেখো। আর এই দিদিভাইকে ভীষণ সাপোর্ট করো, আর এই দিদিভাই কিন্তু ভীষণ সাপোর্ট করে সবাইকে। তারপর আছে সুলতানাস ভ্লগের সুলতানা, খুবই ভালো একটি মেয়ে, আর ওর vlog আমার ভীষণ ভালো লাগে। তারপর আছে টেক ফুডের দাদাভাই, এই দাদাভাই ভীষণ ভালো আর আমাকে ভীষণ সাপোর্ট করে, তাই thank you দাদা ভাই দিদিভাই সবাইকেই thank you জানাচ্ছি।
আর একজন আছে Irene daily lifestyle blogs. আইরিনও খুবই ভালো, ও আমাকে ভীষণ হেল্প করে, তোমাকেও thank you Irene. আরেকজনকে না বললেই নয়, সে হচ্ছে রিনা দে দিদিভাই। এই দিদিভাই ভীষণ সুন্দর গান করে, মানে খুবই ভালো লাগে এই গান, তাই দিদিভাই তোমাকেও আমি thank you জানাচ্ছি। এই যে লুচি ভাজছি আর তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, লুচিগুলো আমি বেলে বেলে রেখেছি, তবে তার আগে সেলফটা অবশ্যই আমি মুছে নিয়েছিলাম ভালো করে। তো ডিনারে তো লুচি ভাজা তোমাদের দেখালামই, লুচি হচ্ছে আর হচ্ছে এখানে ছোলার ডাল, যেটা লুচির সাথে একদম খুবই মানানসই, লুচি ছোলার ডাল আর আলুর দম। হ্যাঁ আলুর দমও আছে। এই যে এই যে দাঁড়ান একটু অন্ধকার হয়ে গেছে, এই যে আলুর দম। তো আমার যারা আমার চ্যানেলটায় নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের তো আমি সবসময় thank you জানাই, তো তোমাদেরকে আবার আমি thank you জানাচ্ছি। আর এই যে লুচিগুলো ভাজছিলাম তোমাদেরকে দেখালাম, এখনও বাকি লুচি যেগুলো ছিল সেগুলোকেও ভেজে নিতে হবে, আর অনেকটাই রাত হয়ে গেছে, খাবারটাও দিয়ে দিতে হবে। আর আয়ুষের থালা আমি রেডি করে দিয়েছি, এই যে লুচি, ছোলার ডাল, আলুর দম আর হচ্ছে নলেন গুড়ের সন্দেশ। এই সন্দেশগুলো ভীষণ নরম হয়, খুব ভালো লাগে খেতে। আমাদের না ডাইনিং টেবিল আছে, কিন্তু কেউ না ডাইনিং টেবিলে খেতে চায় না, পাপাও খায় না, আয়ুষও খায় না। আর রাত্রে আমরা সবাই নিচে বসেই খাই, মানে দিনের বেলা আমি আর মামুনি হচ্ছে ডাইনিং টেবিলে খাই, বাট রাত্রিবেলা নিচে বসেই খাই। নিচে বসে খেতে না বেশি ভালো লাগে। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই রইল। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে বাই।